আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা বলবো হলো টমেটো চাষ নিয়ে। মূলত সবজি চাষ হয় যেসব এলাকায় অথবা কৃষি প্রধান এলাকাগুলোতে সবজি উৎপাদনের সব থেকে অন্যতম হলো টমেটো চাষ। অন্যান্য যে চাষগুলো আছে তার মধ্যে টমেটো চাষ। টমেটো চাষে বিশেষ করে টমেটো উৎপাদনের প্রথমেই আপনাকে নির্বাচন করতে হবে ভালো চারা অথবা ভালো মানের চারা। সেগুলো রোপণ করতে হলে আপনাকে প্রথমেই সে চারাগুলো দিতে হবে বা ভালো যে জাতগুলো আছে সেগুলো আসলে বেছে নিতে হবে আপনাকে। আমি এখন লাগানোর জন্য যে চারাগুলো উঠাচ্ছি এগুলো হাইব্রিড জাতের চারা। এক একটা গাছে মূলত যে টমেটোগুলো হবে সেগুলো মূলত আপনার সাতটা ছয়টা কেজি হবে এবং এইটা নির্বাচন করতে হবে আপনার আপনার সেই রকমের জ্ঞান অথবা সেইটুকু ধারণা আপনাকে আপনার মধ্যে থাকতে হবে। আমি যে চারাগুলো আসলে লাগাচ্ছি এবং বিশেষ করে যে যে কথাটা আসলে বলবো যে টমেটোর যে চারাগুলো আছে সেগুলো মূলত অনেক একেবারে গ্লাসের মতো, কাঁচের মতো। কাঁচ যেমন পড়ার সাথে সাথে একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, ঠিক তেমনই টমেটোর যে চারাগুলো আছে সেগুলো আসলে কোনো রকমের ছোঁয়া অথবা কোনো রকমের একটু এদিক ওদিক হইলে সেগুলো একেবারে ভেঙে চুরে মানে নষ্ট হয়ে যেতে পারে। এদিকে খেয়াল রাখতে হবে। এবং এক একটা চারা মূলত আপনার আহ এই যে চারাগুলো, যে চারাগুলো আসলে উঠাচ্ছি, চারা উঠানোর মধ্যে একটা সিস্টেম আছে। সিস্টেম যদি একটু বলি যে চারাগুলো আসলে যেহেতু নরম একেবারে, সেই ক্ষেত্রে আপনাকে একেবারে সুন্দর করে ধরে ধরে একটা একটা করে ধরে ধরে আলাদা আলাদা করে উঠাতে হবে। এবং এই চারা লাগানোর ক্ষেত্রে সাবধানে থাকতে হবে যে যে চারাগুলো একেবারে এই এই সাইজের চারা, একেবারে আদার যে চারাগুলো আছে সেগুলো লাগালে সব থেকে উত্তম এবং এর থেকে ছোট লাগালেও ভালো। যে চারাগুলো আহ লাগাবেন যে জমিতে, সেই জমি যেন অবশ্যই মই দেওয়া থাকে, একেবারে সমান, পানি যেন জমাট না বাঁধে, আহ সেই ক্ষেত্রে ভালো হবে। এবং আহ সেইটার ক্ষেত্রে আসলে কিছু কিছু জমিতে পানিও বেজে যেতে পারে। পানি বেজে গেলে আসলে টমেটো চাষের অযোগ্য হয়ে পড়ে, চারাগুলো পচে যায়। এবং অন্যান্য বিষয় যেটা, সেটা খেয়াল রাখতে হবে যে টমেটো চাষের আগে যে চারাগুলো আছে সেই চারাগুলো অবশ্যই আরবা জাতীয় যে বীজগুলো আছে, গোড়া পচনের অথবা চারা পচনের যে বীজগুলো আছে সেগুলো দিয়ে সুন্দর করে আগে সাদা পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং তারপরে আসলে ওই আরবা যে গুলানো যে পানিটা আছে সেটা দিয়ে ধুয়ে তারপরে চারাগুলো লাগাতে হবে। এবং যেই চারাগুলো আমরা লাগাবো, যেই জমিগুলোতে আমরা মূলত লাগাবো চারাগুলো, সেই জমিতে অবশ্যই সার প্রয়োগ করতে হবে এবং বিশেষ করে জৈব সার যেগুলো আছে, বাড়ির বানানো জৈব সার অথবা বাজার থেকে কিনে আনা যে জৈব সারগুলো আছে সেইগুলো মাটিতে আসলে আহ প্রয়োগ করতে হবে। এবং যে যে চারাগুলো আপনি নির্বাচন করবেন, অনেক অনেক জায়গায় অনেক চারা আছে যে রোপণের রোপণের সময় আসলে এই চারা ওঠানোর সময় খেয়াল করবেন যে চারাগুলোর গোড়া চিকন থাকে, বিশেষ করে সেই চারাগুলো লাগানো লাগানো যাবে না। সেটা লাগালে আসলে এক সময় যখন এই চারাগুলো বড় হবে, সার বিষ প্রয়োগ করার পরে যখন বড় হবে, সেই চারাগুলো যখন ফল দিবে, ফল দেওয়ার সময় চারাগুলো ভেঙে যেতে পারে। এবং একটা জিনিস বলি যে আপনার একেবারে ফল ধরার সময়টাতে যদি ভেঙে যায় তখন কিন্তু আসলে নিজেরও অনেক কষ্ট যাবে এবং সেই সাথে যে চারা চারা রোপণের সময় থেকে শেষ পর্যন্ত যে খরচটা সেটা কিন্তু অনেক বেশি। এক একটা চারার পেছনে মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ টাকা খরচ পড়ে। সেক্ষেত্রে আপনি কষ্ট আসলে সহ্য করতে পারবেন না, এদিকে খেয়াল রাখতে হবে। এবং সব সব থেকে বড় বিষয় হলো যে চারা যে লাগানোর সময় যেই জায়গাটা থাকে সেই জায়গাটা আসলে খেয়াল করতে হবে। এক একটা চারা যদি আপনার পাড় যেটাকে বলে, সাইড যেটাকে বলে, সেটা আপনি দুই হাত রাখবেন, আপনার যে হাত সেই হাতে দুই হাত, দুই হাত রাখবেন এবং লাগানোর ক্ষেত্রে এক একটা থেকে আরেকটার দূরত্ব থাকবে আপনার প্রায় দুই হাত, এই পাশে দুই হাত, এই পাশে দুই হাত, আর দুই হাত দুই হাত করে রাখলে আপনার যে চারাগুলো আছে সেগুলোর ফলনও ভালো হবে এবং সার বিষ প্রয়োগ করতে, গোড়ায় সার দিতে, যত্ন নিতে সব দিক থেকে একেবারে সুন্দর একটা ইয়া স্পেসটা পাবেন এবং যে চারাগুলো আছে সেগুলো আসলে অনেক সুন্দর ফল ফল দিবে। এক্ষেত্রে আসলে বারবার একটা জিনিসই বলবো যে চারা, যে চারাগুলো রোপণ করবেন অথবা যে চারাগুলো আপনি লাগাবেন সেটাকে নির্বাচন করতে হবে যেটা যে সেটা কি জাতের চারা এবং বিশেষ করে সেটা আসলে কি পরিমাণ ফল দিতে পারে এবং সেটার সাইজ কিরকম। অনেক চারা আছে, আপনাকে এটা আগে খেয়াল করতে হবে যে অনেক চারা আছে আপনার লাগানোর পর দেখবেন যে লাগানোর পর চারা প্রথম প্রথম যে ফলগুলো ধরে সেটা অনেক বড় জাতের হয় এবং আস্তে আস্তে যখন দুই এক তোলা দেওয়ার পর দেখবেন যে অনেক ফলগুলো ছোট হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং চারা প্রয়োগের পর যে লাগানোর পরে যখন ধরে সেই সময়টাতে আসলে ব্লগার একটা দিব, কিন্তু আপাতত যেহেতু রোপণের বিষয়ে কথা বলছি এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে যে রোপণের সময় আরেকটু আরেকবার যদি বলে রাখি যে চারা জাত নির্বাচন করতে হবে এবং লাগানোর ক্ষেত্রে হাত মেপে নিতে হবে, যথেষ্ট জায়গা রাখতে হবে চারাকে রোপণের ক্ষেত্রে এবং এই চারাগুলো ভালো করে ধুয়ে নিয়ে সাদা পানি দিয়ে ধুয়ে নিয়ে এবং পরবর্তীতে পচনের ওষুধগুলো আছে সেইগুলোতে সেগুলো থেকে ধুয়ে তারপরে লাগাতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।